আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও মাছ চাষি ভাই ও বন্ধুরা, এই যে আপনারা আমার হাতের মধ্যে যে মাছটি লক্ষ্য করতে পারছেন, এগুলি হচ্ছে ওরজিনাল চায়না থাই সরপুঁটি মাছের পোনা। এই মাছগুলি পুকুরে চাষ চাষ করলে অল্প সময়ে বাজারজাত করা যায়, কারণ এই মাছটি যে কোনো ধরনের খাবার খেয়ে থাকে, যেমন সরিষা খোল থেকে শুরু করে কুচুরি ফেনা এবং কি পুকুরের লতা পাতা সহ এই মাছগুলি গরুর গোবর পর্যন্ত খেয়ে থাকে। তো আপনারা যারা এই মাছগুলি চাষ করতে চান, এই মাছগুলি চাষ করার সুবিধা হচ্ছে যে কোনো জলাশয়ে এই মাছ চাষ করা যায়, যে কোনো পদ্ধতিতে যে কোনোভাবেই চাষ করতে পারবেন। এই মাছগুলি পরিত্যক্ত জমিতে বা ধান চাষের জমিতে এখন বৃষ্টির পানি জমে থাকায় বিভিন্ন ধরনের ডোবা নালায় এই মাছগুলি আপনারা চাষ করতে পারবেন। খুব ঝামেলাবিহীন একটি মাছ এই মাছ। আপনারা যারা ওরজিনাল থাই সরপুঁটি মাছ ঝামেলা মুক্তভাবে চাষ করতে চান, অল্প সময়ের মধ্যে বাজারজাত করতে চান, এই মাছগুলি চার মাসের মধ্যে বাজারে বিক্রি করা যায়। যদি আপনি এখন থেকে তিন থেকে চার মাস এই মাছগুলি ধান চাষের জমিতে বা বিভিন্ন ধরনের জলাশয়ে চাষ করেন, তাহলে চার মাসের মধ্যে মাছের কেজিতে আসবে চারটায় থেকে পাঁচটায় এক কেজি আসবে। আপনারা যারা চায়না জাতের এই থাই সরপুঁটি মাছগুলি চাষ করতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই থাই সরপুঁটি মাছের পাশাপাশি আমাদের এখানে রয়েছে ঘাস কাপ এবং কি কার্পু মাছ সহ বিভিন্ন ধরনের বাংলা কার্প জাতীয় মাছ, যেমন রুই, কাতল, সিলভার, বাটা, কালিবাউস, এ ধরনের মাছও আমাদের কাছে রয়েছে। আরও রয়েছে পাশাপাশি ক্যাটফিশ জাতীয় সকল প্রকার মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর থেকে শুরু করে পাবদা, গুলশা, ট্যাংরা, থাই পাঙ্কাশ এবং কি আয়ের বোয়াল, চিতল, এ সমস্ত মাছের পোনা আমাদের কাছে রয়েছে। তো মাছ চাষি ভাই বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।